আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। বাংলাদেশে যত রকমের মিষ্টি তৈরি হয় সব মিষ্টি ছানা দিয়ে তৈরি হয়। একমাত্র আফলাতুন মিষ্টি ছানা ছাড়া তৈরি করতে হয় এবং ওভেনে বেক করে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চুলায় আফলাতুন মিষ্টি। যাদের কাছে ওভেন নেই তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। আফলাতুন মিষ্টি তৈরির জন্য দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গলানো ঘি। আর এই মিষ্টিতে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, তেল বা বাটার ব্যবহার করা যাবে না। ঘিটাকে ডিমের সাথে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। দুধটাকেও ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন কোনো লামস থেকে না যায়। দুধটা মেশানো হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা সুজি ব্যবহার করা যাবে না। দিচ্ছি জয়ফল গুঁড়ো এক চামচের আট ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা অবশ্যই পছন্দ মতো, আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি। আর অবশ্যই এখানে জয়ফল গুঁড়ো ব্যবহার করতে হবে, কারণ আফলাতুন মিষ্টিতে জয়ফল গুঁড়োটাই ব্যবহার করা হয়। আমার আফলাতুন মিষ্টির ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা। চার কোনা কেকের মল্ট নিয়ে তেল লাগিয়ে কাগজ লাগিয়ে দিয়েছি যেন মিষ্টিটা তুলে নিতে সুবিধা হয়, তলায় যেন মিষ্টিটা লেগে না যায়। আপনারা চাইলে এখানে কাগজ আর তেলের পরিবর্তে হালকা আটা বা ময়দাও লাগিয়ে নিতে পারেন। আমি এখানে মিষ্টির ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার হালকা ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস থেকে না যায়, আর বাবলস থাকলেও যেন বাবলসগুলো বের হয়ে যায়। বাবলস থাকলে মিষ্টির ভিতরটা ফাঁপা হবে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাঁড়িতে কিছু বালু দিয়ে আমি হাঁড়িটাকে গরম করে নিয়েছি ঠিক ওভেনের মতো করে। বালুটা গরম হয়ে যাওয়ার পর আমি মিষ্টির ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি প্রায় তিরিশ মিনিটের মতো চুলায় বেক করব। আর কোনো ছিদ্র থাকলে কাগজ বা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেব। ফিরে আসছি প্রায় আধা ঘন্টা পরে। তিরিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার মিষ্টিটা হয়ে গেছে আর হালকা ফুলে উঠেছে। এবার আমি একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি। নাইফটা যেহেতু ক্লিন এসেছে আমার মিষ্টিটা হয়ে গেছে। আর নাইফটা যদি ক্লিন না আসে তাহলে আরও পাঁচ মিনিট এটাকে চুলায় বেক করে নিলেই হয়ে যাবে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি।
মিষ্টিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এরকম পিস করাই থাকে দোকানে। তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু মজাদার আফলাতুন মিষ্টি চুলায় তৈরি করা। দেখলেন তো কত সুন্দর এবং কত সহজেই তৈরি করে ফেলেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টই অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ হাফেজ।